পুরস্কার স্মরণে তাকবীর পাঠ করতে করতে আমরা ঈদগাহের দিকে আসবো ইনশাআল্লাহ।
এগুলো সর্বোচ্চ 5 বছরের বা 4 বছরের উপরে অ্যালাউ করা উচিত না।
সবাইকে স্বাগতম। আজকে আমরা যে ছোট্ট ব্লগটি করবো সেটা হলো As Sunnah ফাউন্ডেশনের ঈদগাহ নামাজ আদায়।
গেলাম, হ্যাঁ গেলাম রিমন।
তো সকাল 8টার ঈদের জামাত ধরার উদ্দেশ্যে আমরা এখন সকাল সকাল বের হয়ে পড়লাম। সকাল সকাল বলতে একদম সাত সকালবেলা বের হয়ে পড়লাম আমরা। আর আমরা কিছু ফ্রেন্ড মিলে এখন একসাথে যাব। তবে সব ফ্রেন্ডরা এখনও বের হয় নাই, যার কারণে আমরা এখনই বের হয়ে পড়ছি। তো ওরা সবাই আবার একসাথে আসবে। তো As Sunnah ফাউন্ডেশনে আসার যে মেন রুট সেটা হলো আফতাবনগর জহুরুল ইসলাম সিটি। প্রথমেই আপনাদের আসতে হবে আফতাবনগর জহুরুল ইসলাম সিটি, দেন আপনাদের যেতে হবে এম ব্লক। এম ব্লকটা হলো লোহার ব্রিজ পার হওয়ার ঠিক কিছুক্ষণ পরেই। আর এম ব্লকের থেকে আরেকটু সামনে যদি যান তাহলে পড়বে স্বদেশ প্রপার্টি। আর স্বদেশ প্রপার্টি থেকে আরেকটু আগালেই As Sunnah Foundation.
বন্ধুরা, এইমাত্র যে ব্রিজটি পার হলাম এই ব্রিজটার নাম হলো লোহার ব্রিজ। এই ব্রিজটির লোহার ব্রিজ নামকরণ একটা কারণ আছে। আদিম যুগ থেকে এই কিছু বছর আগ পর্যন্ত এই ব্রিজটি ছিল লোহার ব্রিজ। যদিও এখন দেখতে পাচ্ছেন যে ব্রিজটি কনক্রিটের। তো এই কনক্রিটের ব্রিজটি পার হওয়ার পর এখন আমাদের প্রথম যে রুট সেটা হলো এম ব্লক। এম ব্লকে যাওয়ার আগে যেটা দেখতে পাবেন দুই পাশে সারি সারি বিল্ডিং আর বিল্ডিং। এই সারি সারি বিল্ডিং পার হয়ে আমরা এখন যাব আমাদের এম ব্লক। আর এই হলো এম ব্লক। এম ব্লক আসলেই দেখতে পাবেন দুই পাশে সারি সারি গাছ। এই দুই পাশে সারি সারি গাছের মাঝ দিয়ে আমাদের যেতে হবে। এই এম ব্লকের মিডলে যে একটা রোড, এই মিডলের বাম পাশে হলো গিয়ে আফতাবনগর খেলার মাঠ। আর আফতাবনগর খেলার মাঠ বাম পাশে আমরা না গিয়ে আমরা এখন সোজা যাব। আর সোজা গেলে হলো আমাদের স্বদেশ প্রপার্টি। বন্ধুরা, স্বদেশ প্রপার্টি যেহেতু কাজ চলতেছে তাই স্বদেশ প্রপার্টির ঠিক এই জায়গাটা খুব বিচ্ছিরি একটা অবস্থা। আমরা বাইকে করে আসতেছি, বাইকে আসাটাও এখানটা একটা রিস্কের মতো অবস্থা, কখন যে একটা স্লিপ খেয়ে বালিতে কোনো একটা মানে সিউরিটি নাই। তো এই অ্যাডভেঞ্চার বা রুট দিয়ে আমরা যাইতেছি। এর মধ্যেও একটা মজার যে একটা ব্যাপার আছে, সেটা হলো As Sunnah Foundation ওনারা নিজেরা যাতায়াতের একটা সিস্টেম করে দিচ্ছে। সে আফতাবনগর জহুরুল ইসলাম সিটির শুরু থেকে একদম এই ওনাদের ঈদগাহ মাঠ পর্যন্ত ওনারা বাসের সিস্টেম করে দিচ্ছে। আপনারা ফ্রিতে, আবারও বলছি একদম ফ্রিতে যাতায়াত করতে পারবেন ওনাদের ঈদগাহ মাঠে এই As Sunnah ফাউন্ডেশনের বাস দিয়ে।
সালামু আলাইকুম গাইস, আমি আদনান। ঈদ মোবারক। আজকে ঈদের খুব সকাল সকাল আমরা আসছি As Sunnah Foundation. একটু খুলে দিতে ভাই। সবাইকে স্বাগতম। আজকে আমরা যে ছোট্ট ব্লগটি করবো সেটা হলো As Sunnah ফাউন্ডেশনের ঈদগাহ নামাজ আদায়। তো আমরা এই যে দলে দলে সবাই ফাউন্ডেশনে আইসা পড়ছি, দেখা যাক কি অবস্থা। সব পুরা ভিড় ভাড় অবস্থা। সকাল সকাল না আসলে এখানটা আসলে রোদ্রের ভিতরে দাঁড়াইতে হবে, কারণ খুব সকাল সকাল আমরা এসে পড়ছি। এখন বেজে 7টা থেকে 7:15 হবে। এই হলো এখানকার ঈদগার অবস্থা। ঈদগার একটু ভিতরে, এখানে সবাই হলো পার্কিং এর, এই যে পার্কিং এর জায়গা। তাহলে আমরা কি ওদিকে চলে যাই নাকি?
ওটা খেলা নাকি?
যাবা সামনে?
চলে যাই।
যাই একটু সামনে দেখি কি অবস্থা।
হয়েছে, ব্যাক করি চলো তাড়াতাড়ি, সিট দখল করা লাগবে ছায়ার মধ্যে, প্যান্ডেলের নিচে
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে হলো প্রজেক্টটা, মাঠটা কি সুন্দর।
প্রচুর মাঠ, এখানে এসে তো আমরা খেলতে পারি।
ও ওয়াও, হ্যাঁ, ইস কি সুন্দর। সম্ভবত ভাড়া নিবে প্রচুর।
ভাড়া নেই সহ চলো।
আচ্ছা টুপিটা একটু দাও দিবে আমার মাথা দিয়ে কেমন লাগে, অস্থির টুপিটা তোমার। একটু পরায় দাও, আমি তো ইয়া না। হ্যাঁ
আফগানি
সেই সেই আমরা আরেকটা ইন্টারনেট যাবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, শুভ সকাল, ঈদ মোবারক। আজকে এখন আমি যে জায়গাটা আছি সেই জায়গাটা হলো As Sunnah Foundation. এই যে এখানে আসছি মূলত আমরা নামাজ পড়তে, ঈদগাহ নামাজ। ফ্রেন্ড সার্কেল মিলে এখানে আসছি। আজকে ছোট্ট ব্লগে দেখাবো এখানকার As Sunnah ফাউন্ডেশনের যে ঈদগাহ, ছোট্ট এই প্রজেক্টটা। তো দেখতে থাকুন আর As Sunnah ফাউন্ডেশনটা উপভোগ করতে থাকুন। ধূপধাপ লোক আসতেছে,
জায়গাই তো নাই।
একদম কারেক্ট ঈদগাহের মাঠে আইসা পড়ছি।
আমি আব্দুল্লাহর আব্বুকে খুঁজছি, আব্দুল্লাহর আব্বুকে।
এই যে
আমাদের এখানে এক ভাই, উনি আমাদের সকলের সেবায় নিযুক্ত আছেন।
ও আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা কি ওই একদম সাইডে রাখছেন না? আমরা দুই বন্ধু এই জায়গায় জায়গা পাইছি। আচ্ছা, আমাদের দুই বন্ধুর এই জায়গায় জায়গা হয়েছে। দেখ এরকম মাত্র এক রানিং আসছে না, ও সেই। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। এই যে সেইটা দারুণ অবস্থা। সবাইকে ঈদ মোবারক। মানে শাকিল, এদিকে যদি আসে আর কি, মনে হয় কি একটা আরব আরব একটা ফিল আছে, আর ইসলামিক কালচারের একটা মানে একটা ভাইব পাওয়া যায় আর কি। আমার কাছে মনে হইতেছে না যে আমি আসলে বাংলাদেশে আছি, মানে পুরা একটা ইসলামিক একটা কালচার যে আছে, ঐতিহ্য যে আছে, মানে মনে হইতেছে যে বাইরের এরকম কোন একটা ঐতিহ্য রাষ্ট্রে আইসা পড়ছি।
তাকবীর এমন একটি জিনিস, ঈদের দিন তাকবীর দেওয়া মানে মনের একটা আনন্দ উদযাপিত করে।
এখনই না, আচ্ছা
আমরা সকলেই একসাথে তাকবীর উঁচু আওয়াজে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করি।
ইনশাআল্লাহ।
আল্লাহু
আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। প্রবেশ করি একই সাথে তাকবীরের আওয়াজে নিজেকে উজ্জীবিত করি, তাকবীরের একটি সুন্নতকে আমরা পালন করি।
Thank you.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
খেজুর শেষে আবার ফিন্নির পরিবেশনা করে গেলেন As Sunnah Foundation. খেজুর দিয়ে শুরু করলাম। নামাজের আগে মিষ্টি খাওয়া নাকি সুন্নত, কিছু খাওয়া নাকি সুন্নত, সেই কারণে ওনারা সকাল নামাজের আগে আর কি খেজুর পরিবেশনা করলেন। খেজুরের পিস।
As Sunnah foundation আয়োজিত ঈদ উল ফিতরের এই উন্মুক্ত মাঠের জামাতে আপনাদের সকলকে আমরা স্বাগতম জানাচ্ছি।
এখন বক্তব্য পেশ করতেছেন Shayekh Ahmadullah, উনি নিজেই।
সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
আল্লাহর কাছে আমার এই কথা বলার সুযোগ থাকবে, ও আরশের মালিক, তোমার ফিলিস্তিনের বান্দাদের প্রতি যখন জুলুম হয়েছে আমি কিছুই করতে পারি নাই, তবে আমার জ্ঞাতসারে আমার পকেটের একটি পয়সা দিয়ে ওই অভিশপ্তদের কোনো জিনিস কিনি নাই, বেশি দামে কম কোয়ালিটির জিনিস কিনেছি।
তো বন্ধুরা, সকাল সকাল আমরা ঈদগাহ মাঠে ফিরনি খেজুর খাওয়ার পর সংক্ষেপে একটি বয়ানের পর আমরা ঈদের নামাজটা আদায় করে ফেলি এবং ঈদের নামাজ আদায় করার পর পরে যে এখন আমরা বেরোচ্ছি। তো বের হওয়ার পর এখন আমরা দেখবো এখানকার কি অ্যাক্টিভিটিস আছে, দেখি।
ঈদের শুভেচ্ছার অংশ হিসেবে কোলাকুলি করা, এটাকে আমাদের সমাজে অনেক সময় অনেকে সুন্নাহ মনে করি, অথচ এটা সুন্নাহ নয়। হ্যাঁ, ঈদগাহে এসেছেন, কারোর সাথে অনেকদিন পরে দেখা হয়েছে, তখন সেটা আপনার ঈদ উপলক্ষে নয়, বরং সাক্ষাৎ উপলক্ষে। বাচ্চাদের জন্য অনেক রাইড ব্যবস্থা আছে।
আরে কার
এদিকে এদিকে তো বাইরে হবে, ওদিক দিয়ে
ঈদগাহ নামাজ শেষে এই অবস্থা এখন। এই যে বাচ্চাদের জন্য।
তো এই অ্যাক্টিভিটিস গুলোর ভিতরে আমার চোখে যেগুলো পড়লো সেগুলো হলো ট্রেন, বাচ্চাদের যে ঘোড়ার ট্রেন, আর হলো একদম ছোট বাচ্চাদের লাফালাফি করার যে একটা রাইড সেটা। আরো এখানে খেলার ব্যবস্থা আছে, যদিও আমি খুব তাড়াতাড়ি আসার কারণে খেলাগুলো অংশগ্রহণ করতে পারি নাই। হাড়ি ভাঙা খেলা, ফুটবল খেলা, এই আয়োজনগুলো এখানে আছে। তো এখন আমরা এই যে এখান দিয়ে বের হইতেছি, আর বের হওয়ার রাস্তা এটা। এখানকার যে প্রপার্টিটা আসলে চারপাশটায় দারুণ একটা পরিবেশ, দারুণ একটা এনভায়রনমেন্ট, দেখতে অনেক সুন্দরই লাগে। তো ওনাদের এই যে যেটা দেখতে পাইতেছেন, ঠিক বের হওয়ার পরপরই এই যে আস সুন্নাহ ফাউন্ডেশনের বাস, এখান থেকে আপনারা একদম আফতাবনগর জহুরুল ইসলাম সিটি পর্যন্ত যেতে পারবেন। সো এখান থেকে যাওয়ার যে একটা দুশ্চিন্তা যাতায়াতের, সে চিন্তাও আপনাদের করতে হবে না। আসতে পারবেন আপনারা একদম জহুরুল ইসলাম সিটি থেকে একদম ফ্রিতে করে আপনারা বাস আসতে পারবেন, আবার যেতেও পারবেন।
আগে ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কাঁধে কাঁধ, কোলাকুলি শব্দ হবে না, ঠিক আছে?
হ্যাঁ, কাঁধে কাঁধে তো ফেলেই কাঁধের উপর ডিফারেন্স আছে না, হাইট মেটে।
হ্যাঁ, কোলাকুলি।
চলো বাইরে বাইরে।
কাঁধে কাঁধ, ঈদ মোবারক।
কি
কাঁধে কাঁধ হবে। কি অবস্থা ভাইয়া?
টিং টিং কি ভাইয়া?
ব্লগিং করছি আমি, ব্লগিং। এই সকল সকল এই
ভাই প্রথমে এলাম ভাই, দারুণ ফিল ভাই, মনে হইতেছে কি জানেন কিছুটা আর্তুগ্রুল গাজীর যে একটা ঐতিহ্য আছে না, মানে কালচার যে কিরকম কিছু কিছু ওই ফিলটা পাইতাছিলাম আর কি, যে কি সুন্দর খেজুর দিতেছে।
ভাই।
ঈদ মোবারক।
বলো ঈদ মোবারক।
হ্যাঁ বলো।
ভালো ঈদ মোবারক। লজ্জা পাইতাছি।
<laughs> জয় হইতাছে। এটা হলো আমার এই যে বন্ধুর ছেলে। ঈদ মোবারক চাচু, মারো তো দেখি, আবার আবার ঢেকে দাও তো। এই তেরি, তুমি তো স্পাইডারম্যান। এই তেরি, নাম কি তোমার?
এই আয়াজ।
হ্যাঁ।
তো বন্ধুরা, এই ছিল ছোট্ট ব্লগ। এই ছোট্ট ব্লগে দেখালাম কিভাবে আপনারা এই ঈদগাহ মাঠে আসবেন, ঈদগাহ মাঠে আসলে এখানে কি কি আয়োজন ওনারা করে। তো বন্ধুরা, এই ছিল এবারের ঈদগাহ মাঠের আয়োজন As Sunnah ফাউন্ডেশনের পক্ষ থেকে। এই ভিডিও এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো এরকম প্রোগ্রামে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করতে ফেসবুকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব।